আসসালামু আলাইকুম। মাছের বাজার যেদিন থাকে সেদিন 12টা আমার বাজে, কারণ কাটতে, বাছতে, ধুইতে, পরিষ্কার করে রাখতে ফ্রিজে, মানে রান্না বান্না অনেক টাইম হয়ে যায়, দিন 12টা বেজে যায়। মানে জায়গায় অনেকগুলো মাছ নিয়ে আসছে, ট্যাংরা মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, পরে গুঁড়া মাছ, অনেকগুলো মাছ আনছে আজকে আমার জামাই। যেহেতু পাঙ্গাস মাছটা তেলাপিয়া পছন্দ, মাছের বাজার থাকলে এই মাছ দুইটা আমার থাকবেই, কারণ এই মাছ দুইটা না হলে আমার মানে মনে হয় না মাছ আনছে। তো এগুলো আমি সব করে ধুয়ে পুড়ে পরিষ্কার করে রাখতেছিলাম। আর এদিকে কিছু গুঁড়া মলা মাছ নিয়ে আসছে, আর এদিকে চিংড়ি মাছও নিয়ে আসছে। তো পুঁটি মাছগুলো দেখেন কত তরতাজা মাছগুলা। তো এগুলো কাটতে কাটতে আমার অনেক টাইম লেগে যাবে, আমি জানি আজকে রান্না করতে অনেক 12টা বাজবে। এদিকে ট্যাংরা মাছগুলো, দেশি ট্যাংরা মাছ, এগুলো আমি কাটতেছিলাম। মানে আমার ফার্স্টে ভয় লাগতেছিল কাটা, আর আমি কোনো ছাই ছাড়া মাছ কাটতে পারি না, আমার অনেক ছাই লাগে। তা যাই হোক, এদিকে আমি ছাই দিয়ে মাছগুলো কাটতেছিলাম। দেখেন কত সুন্দর ট্যাংরা মাছগুলো, প্রত্যেকটা মাছের ভিতর ডিম আসছে, মানে প্রত্যেকটা মাছের ভিতর ডিম। মাছগুলো প্রায় কাটা হয়ে যেতেছে। অনেকগুলো মাছ, প্রায় 2 কেজি মাছ ট্যাংরা মাছে। তো এগুলো কাটতে আমার অনেক টাইম লেগে গেছিলো, কারণ একটু পুঁটি মাছ আবার এই মাছ, তো এগুলো কাটা আনছে, কাইটে মাছগুলো আনছে, ওগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখছি। আর এরকম করে ধুয়ে আমি উল্টা পাল্টা করে রেখে দিব, কারণ একসাথে তো এত মাছ রান্না করা হবে না। তো যাই হোক, এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে রান্না বান্না করতে দাঁড়িয়েছে, যেহেতু রুই মাছ তরতাজা ভালো লাগে। তো আমার জামাই বলতেছিল রুই মাছ পাক করো মাথাগুলো দিয়ে। তো আমি মাছগুলো দুইটা রুই মাছ আনছিল, তো দুইটা দুই পিস মাথা দিয়ে পাক করতেছিলাম। তো এদিকে মাছ ভাজতেছিলাম আর ইয়া উঠে নিতেছিলাম, ভাইজে উঠে নিলাম। এখন মাছগুলো বসাই দেবো। আজকে করলা দিয়ে আর আলু দিয়ে মাছ রান্না করব। আর এদিকে একটু আদা বাটা দিয়ে দিলাম পেঁয়াজের সাথে, একটু পানি দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এগুলো সব মিক্স করে একসাথে মশলা দিয়ে দিতেছিলাম। তো মশলাগুলো সুন্দর করে একটু ভালো করে কষিয়ে নিতেছি। কষিয়ে নিয়ে পরে একটু কষানোর আগে একটু দিয়ে দিতে হবে করলার আলু, তাহলে তিতা লাগে না। এখন আলু আর করলাগুলো ভালো করে কষাবো, ওই মশলা কষানো হবে, সবজিটাও কষানো হবে। তা যাই হোক, এভাবে আমি ভালো করে কষে নিতেছি। দেখেন একবার তেল আসা পর্যন্ত কষাইতেছি, কারণ পানি থাকলে কম তরকারিটা তিতা তিতা লাগে। এরকম করে ভালো করে কষাই নেবেন, তাহলে কখনো তিতা লাগবে না করলা দিয়ে মাছ দিয়ে রান্না করলে। তো আমি ভালো করে কষাই নিতেছিলাম। আমার কষানো হয়ে গেছে, আমি অল্প পানি দিয়ে দিব, যেহেতু করলা আলু কষানোর ভিতরে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি অল্প পানি দিয়ে দিব। আর এখন অল্প পানি দিয়ে মাছগুলো দিয়ে দিতেছিলাম। দেখেন মাছগুলো সুন্দর করে ভাজিয়ে নিছি কলম। তো এখন মাছগুলো দিয়ে সুন্দর করে ইয়ে করতে দিছিলাম। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিব। প্রায় তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি।
ধনিয়া পাতা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে নামাই নিব। দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন আমার মাছের তরকারিটা কম হয়ে গেছে। তো দেখতেও খেতেও মজা হবে, দেখতেও সুন্দর হয়েছে। আর এখন আমি ধুন্দুল ভাজি করবো। তো ধুন্দুলের মরিচটা আমি টাইলা নিচ্ছি, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। তো এই দেখেন আছে যেহেতু তাড়াহুড়া, তো ভিডিও দেখাই নাই, কাটা বাটা কোনো কিছু দেখাই নাই। ধুন্দুলটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছিলাম। তো দেখেন আমার কাছে এখন ধুন্দুল তরকারি অনেক পছন্দ। তো আজকে একটু ভাজি করব, ভাজিটা অনেক ভালো লাগে আমার কাছে। তাই তো ভাজিটা কম হয়ে গেছে। দেখেন ভাজিটা কত সুন্দর, তরকারিটাও। তাই তো রান্না বান্না শেষে খাওয়া দাওয়া শেষে বিকালে একটু ফুচকা নিয়ে আসছিলাম আর জামাই, ঝাল ঝাল ফুচকা। কার কার ফুচকা পছন্দ সবাই একটু কমেন্টে যাবেন। তো আমরা ফুচকা খাইতেছি, ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।